তুমি কি করেছ মনে, দেখেছ পেয়েছ তুমি? সীমারেখা মম ফেলিয়া দিয়াছ মোরে, আদি অন্ত শেষ করে পড়া পুঁথি সম। নাই সীমা আগে পাছে, যত চাও তত আছে, যতই আসিবে কাছে তত পাবে মোরে। আমারেও দিয়ে তুমি এ বিপুল বিশ্বভূমি, এ আকাশ এ বাতাস দিতে পারো ভরে, আমাতেও স্থান পেতে অবাধে সমস্ত তব জীবনের আশা। একবার ভেবে দেখো এ পরাণে ধরিয়াছে কত ভালোবাসা। সহসা কি শুভক্ষণে অসীম হৃদয় রাশি দৈবে পড়ে চোখে, দেখিতে পাওনি যদি দেখিতে পাবে না আর, মিছে মরি বকে। আমি যা পেয়েছি তাই সাথে নিয়ে ভেসে যাই, কোনোখানে সীমা নাই ও মধুমুখে। শুধু স্বপ্ন শুধু স্মৃতি তাই নিয়ে থাকি নীতি, আর আশা নাহি রাখি সুখের দুঃখে। আমি যাহা দেখিয়াছি আমি যাহা পাইয়াছি এ জনম সই, জীবনের সব শূন্য আমি যাহে ভরিয়াছি তোমার তা কই।